নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের এক ঐতিহাসিক রায়ে কেন্দ্রীয় হারে DA পাওয়ার রাস্তাটা খুলে গেল, এমনটাই মনে করা হচ্ছে। আজকে কলকাতা হাইকোর্টের এক ঐতিহাসিক রায়, যেটা সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিল, সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। ষষ্ঠ বেতন কমিশন আমরা বেতন পাচ্ছি, সেই ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সংক্রান্ত রিপোর্টটি অবিলম্বে প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া। ইউনিটি ফোরামের আহ্বায়ক শ্রী দেবপ্রসাদ হালদারের করা এই মামলার এই রায়ের খবরটি রাজ্যের হাজার হাজার কর্মচারীর মনে একটা নতুন আশা সঞ্চার করেছে। মামলার যে বিবরণ এবং আদালতের নির্দেশ, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে এই শুনানিটা হয়েছে এবং আদালত স্পষ্টভাবে রাজ্য সরকারকে দুটি প্রধান নির্দেশ দিয়েছে। দুটি প্রধান নির্দেশ হলো যে অনলাইনে ষষ্ঠ বেতন কমিশনের সম্পূর্ণ রিপোর্টটি অবিলম্বে আপলোড করতে হবে। দ্বিতীয় পরামর্শ, কপি প্রদান করতে হবে। রিপোর্টের এক কপি মামলাকারী অর্থাৎ ইউনিটি ফোরামকে হ্যান্ডওভার করতে হবে। আদালত আরও মন্তব্য করেন যে এই ধরনের গুরুত্বপূর্ণ একটি নথি এতদিন ধরে অপ্রকাশিত রাখা শুধু অনুচিত নয়, বরং কর্মীদের প্রতি এটা এক ধরনের অবিচার। ইউনিটি ফোরামের লড়াই এবং কর্মচারীদের অধিকার প্রায় এক দশক ধরে রাজ্যের সরকারি কর্মীরা এই রিপোর্টের জন্য অপেক্ষা করছে। তাদের মতে এই রিপোর্ট সরকারি কর্মচারীদের DA এবং বাড়ি ভাড়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাদের আর্থিক অধিকারের সঙ্গে যেটা জড়িত। একাধিকবার আবেদন করা সত্ত্বেও সরকার রিপোর্ট প্রকাশে গড়িমসি করেছে এবং শেষ পর্যন্ত তারা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হন। এই আইনি লড়াইকে ইউনিটি ফোরাম তাদের নৈতিক জয় হিসেবে দেখছে।
সরকারের অবস্থান এবং ভবিষ্যৎ যে পদক্ষেপ কি হবে, শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী জানান যে আদালতের নির্দেশ পেলেই তারা রিপোর্ট প্রকাশ করতে প্রস্তুত। মামলার পরবর্তী শুনানি রয়েছে 1 জুন। এই রায়ের ফলে সব নজর রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে এবং কর্মীরা আশা করছেন শীঘ্রই তারা তাদের বহু প্রতীক্ষিত কমিশনের সুপারিশগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবে, যা সরকারি কর্মচারীদের ভবিষ্যতের অধিকার আদায়ের পক্ষে সহায়ক হবে। এর ফলে সরকারি কর্মচারীদের মনে একটা নতুন আশার সৃষ্টি করেছে, একটা নতুন আলোড়নের সৃষ্টি করেছে এবং সমস্ত সরকারি কর্মচারী অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে, এটাই আশা করা যায়। এবং এই রিপোর্টে কেন্দ্রীয় হারে AICPI অনুসারে ডিএর নিদান দেওয়া আছে কিনা সেটা আমরা জানতে পারবো। অনেক কিছু জানতে পারা যাবে। প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট তুলে দেওয়া হয়েছে কিনা সেটাও হয়তো জানতে পারা যাবে। অবশ্যই আমরা সেই দিন জানতে পারবো অনলাইনে যখন এই রিপোর্ট প্রকাশ হবে। অবশ্য আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, পরবর্তী আপডেট দেখবেন আপনারা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।